জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ মীন রাশি জাতক জাতিকাদের নিয়ে আলোচনাটা হবে। মীন রাশি জাতক জাতিকারা এই মাসের প্রথম দিকটা এই মাসের প্রথম দিকটা পরিষেবাটা পরিস্থিতি পরিস্থিতি বুঝে কথাবার্তা বলবেন। যেখানটায় যার সঙ্গে কথাবার্তা বলবেন না কেন, মানুষের সেই জায়গার অনুকূল এবং পরিস্থিতি মানে পরিস্থিতি বুঝে কথাবার্তাগুলো বলবেন। সর্বোপরি কথা হচ্ছে যারা রাজনীতিক রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদেরও যেটা বলছি, আপনারা যার সঙ্গেই কথাবার্তা বলুন না কেন খুব সংযত এবং খুব নরম মনে, মীন রাশির যারা আছে খুব নরম মনে এবং সংযতভাবে কথাবার্তাগুলো বলবেন। পুরনো কাজ পুরনো কাজ ভালো না লাগলে কর্ম পরিবর্তন করতে পারেন। পুরনো আপনারা যে ব্যবসা বা বাণিজ্য করছেন বা যে কর্ম করছেন সেই কর্ম যদি আপনাদের ভালো না লাগে আপনারা কাজটাকে চেঞ্জ করতে পারেন। সেই জন্য ব্যবসায় ভালো লাভের মীন রাশি জাতক জাতিকদের জাতক জাতিকাদের ব্যবসায় ভালো লাভের আশা লাভের আশা করা যাচ্ছে। কিন্তু এখানটা একটা জিনিস দেখা যাচ্ছে যে মীন রাশি মানে মীন রাশির জাতক জাতিকাদের সংসারে অশান্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেটা হচ্ছে নিজেদের মধ্যে একটা অ্যাডজাস্ট করে চললে সেটাও হবে না। এই মাসে মীন রাশি জাতক জাতিকাদের ভ্রমণের জন্য ভ্রমণে যেতে পারেন, কিন্তু ভ্রমণে গেলে হচ্ছে প্রচুর অর্থ ব্যয় অর্থ ব্যয় হয়ে যাবে, অর্থ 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 ব্যয় হয়ে যাবে। বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দতে আপনারা কাটাতে পারবেন, কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে আপনারা মিশতে গেলে আগে আপনাদের কথাবার্তা সংযতভাবে বলতে হবে। আনন্দ নিরানন্দ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনি যে কাজ কাজকর্ম করছেন বা এই মীন রাশির জাতক জাতিকাদের উপরে দেখবেন কি একটু তারা যদি একটু কিছু ভালো করে তাহলে পিছনের থেকেই হচ্ছে, পিছনে আপনার কোনো কাজের যদি সাফল্য আসে তাতে দেখবেন কি আপনার আপনজনরাই আপনার আপনার আপনজনরাই আপনাদের প্রতি দেখবেন একটা হিংসা হিংসা হিংসার কাজ করছে। এবং কর্মের সুফল পাবেন, মানে আপনারা যে কোনো কর্মই করতে যান না কেন সেই কর্মেতে আপনারা সুফল পাবেন। ব্যবসার জন্য বাড়তি ব্যবসা আপনারা যে ব্যবসা বাণিজ্য করছেন তাতে আপনাদের বাড়তি লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। পড়াশোনায় মন বসবে না। পড়াশোনা যারা মীন রাশি জাতক জাতিকারা মানে যে পড়াশোনা বা কোনো ইসের মধ্যে মানে পড়াশোনার মধ্যে রয়েছেন, স্টাডির মধ্যে, সেখানটা কিন্তু দেখবেন যে এই ফেব্রুয়ারি মাসটা আপনাদের তেমন একটা মন মন বসবে না।
কর্মস্থানে পাওয়া কর্মস্থানে পাওনা আদায়, মানে আপনারা যেখানটায় কর্মস্থান করেন সেখানটায় যদি কোনো টাকা পয়সার লেনদেনের ব্যাপার থাকে সেখানটায় আপনাদের পাওনা আদায়ের একটা খুব শুভ সময় চলছে এবং আপনারা সেখান থেকে অর্থকড়ি পেতে পারেন। মানে আপনাদের এই মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু অজ্ঞাত, মানে যদি আপনাদের জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে যদি কোনো সম্পত্তি নিয়ে যদি জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে যদি কোনো সম্পত্তি নিয়ে বিবাদ থাকে সেটাকে আপনারা সুস্থ মনে আপনারা এক জায়গাটা অ্যাডজাস্ট হয়ে বসতে পারেন এবং সেই অশান্তি এসে সম্পত্তি নিয়ে বিবাদও হতে পারে, বুঝেছেন তো? সেই জন্য একটু মানে এই মাসগুলো এই মাসটা বা কিছুটা দিন একটু কিছুটা দিন আর কি পরে যদি মানে জ্ঞাতি গোষ্ঠীর সম্পত্তি নিয়ে বসাবসি করেন সেটাকে খুব ভালো হবে। এবং দেখবেন যে এবং একটা জিনিস হচ্ছে আপনারা মানে নিজের টেনশনটাকে নিজের টেনশনটাকে কখনো অপরকে বলবেন না, তাই নিয়ে আপনাদের ব্যঙ্গস্বরূপও উচ্চারণ করতে পারে। যে আপনি যদি বলেন যে আমার ভালো যাচ্ছে না বা এই হচ্ছে না সেই হচ্ছে না, তাতে কি হবে, সেই আপনার যে নেগেটিভ পয়েন্টটাকে যদি কেউ কেউ আপনি মন খুলে যদি বলেন তাতে দেখবেন যে আপনার বন্ধু বান্ধব হোক বা পরিচিত হোক সেখানটায় হচ্ছে আপনাকে ব্যঙ্গস্বরূপ বিদ্রুপ করবে। প্রেমের কোনো প্রিয় মানে বন্ধুকে আর কি আপনি প্রেমের সম্বন্ধে মানে যারা হচ্ছে প্রেমের সম্বন্ধে আপনারা তাদের সঙ্গে এই করতে পারেন। মীন রাশির জাতক জাতিকাদের প্রেমে কোনো বাধা থাকছে না, সেখানটায় আপনারা যদি নিশ্চিন্ত মাথাটাকে শান্তভাবে যদি আগিয়ে যেতে পারেন প্রেম আপনাদের টিকবে, এখানটায় কোনো ই নেই। এবং কোনো কোনো ভালো কাজ করতে গিয়ে আশাভঙ্গ হতে হতে পারে, কোনো ভালো কাজ করতে গিয়ে দেখা গেল সেই কাজটা আপনাদের মানে কাজটা স্টার্টিংটা খুব ভালো করলেন, স্টার্টিংটা ভালো করার পরে দেখা গেল এন্ডে গেলেন সেই কাজটা একটু অসুবিধা দেখা দিচ্ছে। এবার সেখানটাকে কিন্তু খুব ধীর সুস্থিতে আপনাকে সেই জায়গাটাকে রিকভার করতে হবে। কর্মের কর্মের শ্রমের মূল্য আপনার মানে যে কাজটার সঙ্গে আপনারা যুক্ত আছেন সেই কাজটা যে শ্রমটা আপনি দিয়েছেন সেই শ্রমের মূল্যটা আপনার প্রাপ্তি মূল্যটাই পাবেন, তাতে কোনো অসুবিধা হবে অসুবিধা হবে না। কিন্তু এইখানটায় যেভাবে দেখা দিচ্ছে আর কি মাসের শেষের দিকে, মানে মাসের শেষের দিকে যে এটা করছে, মানে যে মাসের শেষের দিকে দেখবেন একটা শুভ যোগের একটা ব্যাপার আসবে, তাতে দেখা গেল যে আপনাদের কোনো অসুবিধা হবে না, তাতে আশা আপনার আপনার অনুকূলেই থাকবে যে জিনিসটা। তবে একটা জিনিস আপনাদের এই কথাটা বলছি মীন রাশি জাতক জাতিকাদের জন্য, আপনারা এই মাস মানে এই মিন মানে ফেব্রুয়ারি মাসটায় আপনাদের এমনভাবে চলতে হবে যাতে আপনার গোপনীয় কোনো তথ্য বা গোপনীয় কথাবার্তা আপনারা কখনো আপনার নিজের লোকের কাছে শেয়ার করবেন না, একটু চেপে চেপে থাকবেন, তাতে দেখবেন যে ভালো হবে। কারণটা কি, আপনার নিজের কথা যদি আপনি কেউকে বলেন তাহলে দেখবেন সাংসারিক অশান্তি আসতে পারে। আপনাদের যে এই যে রাশিফলের কথাগুলো যে মানে প্রত্যেক যে রাশিফলের আর কি এগুলো রেজাল্ট হচ্ছে, অনেকেই আমাকে বলে বাবা দেখো তো আমার এই নাম, আমার কি কি রাশি কি গণ হতে পারে। এরকমভাবে হয় না। আপনাদের রাশিফল জানতে গেলে আপনারা আমাকে ডেট অফ বার্থ এবং জন্ম সময় এবং তার নামটাকে উল্লেখ করে দিতে হবে এবং আমাকে বুক করতে হবে। আমাকে আমাকে বুক করে তারপরে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হয়। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।